গ্লোবাল সুপার লিগের শিরোপা জয় করে দেশে ফিরেছে বিপিএল এর দল রংপুর রাইডার্স। বিকেলে ট্রফি নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন রংপুরের ক্রিকেটাররা। প্রথম বাংলাদেশি ফ্র্যাঞ্চাইজি হিসেবে কোনো বৈশ্বিক টুর্নামেন্ট জয় করল রাইডার্সরা। পাঁচ দল নিয়ে আয়োজিত টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়ান বিগ ব্যাশের দল ভিক্টোরিয়াকে ছাপ্পান্ন রানে হারিয়েছে তারা। টুর্নামেন্টের গ্রুপ পর্বে প্রথম দুটি ম্যাচ হারলেও পরের দুটি ম্যাচে জয় তুলে ফাইনাল নিশ্চিত করে রংপুর। টুর্নামেন্ট শেষ করে ওয়েস্ট ইন্ডিজের জাতীয় দলের সাথে যোগ দেন স্কোয়াডে থাকা সৌম্য রিশাদ। অধিনায়ক নুরুল হাসান সোহান সহ দলের বাকিরা ট্রফি নিয়ে ঢাকায় ফিরেছেন।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
এরকম একটা টুর্নামেন্টে আমাদের ফার্স্ট টাইম যে আমরা ট্রফি জিততে পেরেছি কোনো টুর্নামেন্টের ফাইনাল খেলে। তো আমার কাছে মনে হয় যে অবশ্যই প্রতিটা প্লেয়ার অনেক বেশি প্রথম দুই ম্যাচ হারার পরে খুব বেশি সবাই ইয়ে ছিল যে কিভাবে আমরা এখান থেকে ভালো করতে পারি। জিএসএল যেহেতু চ্যাম্পিয়ন হয়েছি, বিপিএল এর আগে এরকম একটা টুর্নামেন্ট অবশ্যই টিমকে পুরো বুস্ট আপ করবে এবং বিপিএলে যদি এই ফর্মটা আমরা কন্টিনিউ করতে পারি এবং মোমেন্টামটা পাই, ইনশাল্লাহ ভালো কিছু হবে।